সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, জাতীয় নির্বাচনকে সামনে রেখে একের পর এক কূটনৈতিকরা ঢাকায় আসছেন। এরই ধারাবাহিকতায় দুই দিনের সফরে আজ ঢাকায় আসছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এবারে জানাবো, মানিকগঞ্জের হরিরামপুরে বয়ড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান তুষার সহ যুবদলের চার নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। এদিকে বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, খালেদাকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দিচ্ছে না সরকার। জানাবো, স্থানীয় নির্বাচনে নৌকা ডুবিয়েও পেলেন আওয়ামী লীগের ঠাঁই, রয়েছেন সাইদি ভক্ত। জানিয়ে দেব, আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধানের ভিত্তিতেই হবে বলে মন্তব্য করেছেন আমির হোসেন আমু। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সুদানের সেনাবাহিনীর হামলায় অন্তত বত্রিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিকেলে ঢাকায় আসছেন ল্যাভরভ, হতে পারে যেসব আলোচনা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে একের পর এক কূটনৈতিকরা ঢাকায় আসছেন। এর মধ্যেই দুদিনের সফরে আজ বৃহস্পতিবার ঢাকায় আসছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। আজ বিকালে বিশেষ বিমানে ঢাকায় আসবেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানাবেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। জানা যায়, সেপ্টেম্বরে ভারতের জি টোয়েন্টি সম্মেলনে যোগ দেবেন ল্যাভরভ। এর আগে ঢাকায় আসছেন তিনি। তারপর ঢাকা হয়ে দিল্লিতে যাবেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। এটি হবে রাশিয়ার কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বাংলাদেশ সফর। ধারণা করা হচ্ছে, রুশ পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, রূপপুর বিদ্যুৎ প্রকল্প, বাণিজ্য, বিনিয়োগ, ইউক্রেন পরিস্থিতি, রোহিঙ্গা ইস্যু আলোচনায় প্রাধান্য পাবে। ঢাকা সফরে রুশ পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠক হবে। ভারত মহাসাগরীয় দেশগুলোর সহযোগিতার জোটে মন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে গত তেইশে নভেম্বর ঢাকায় আসার কথা ছিল রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর। তবে সেই সময় তার সফর বাতিল হয়ে যায়। এখন রুশ পররাষ্ট্রমন্ত্রীর সফর পুনরায় নির্ধারিত হল। মানিকগঞ্জে যুবদল নেতাকর্মীর উপর দুর্বৃত্তের হামলা। মানিকগঞ্জের হরিরামপুরে বয়ড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহিদুর রহমান তুষার সহ যুবদলের চার নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত সাড়ে নটার দিকে মানিকগঞ্জের সদর উপজেলার নবগ্রাম ইউনিয়নে নবগ্রাম এলাকায় ঘটনা ঘটে। ঘটনায় আহতরা হলেন হরিরামপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বয়ড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহিদুর রহমান তুষার, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুবদল নেতা যুবদল নেতা মাসুম শিকদার এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আলমাস মিয়া। আহতদের মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে আহতদের মধ্যে জাহিদুর রহমান তুষারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকার বারডেম হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জাহিদুর রহমান তুষারের মামা উপজেলা বিএনপির সহ সভাপতি হাজী উবায়দুর রহমান বাবুল জানান, জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা আপার সাথে মিটিং শেষে হরিরামপুর ফেরার পথে সদর উপজেলার নবগ্রামে দুর্বৃত্তরা হামলা করে। এতে জাহিদুর রহমান তুষার, শাকিল মোল্লা, মাসুম শিকদার এবং আলমাস সহ বেশ কয়েকজনকে কুপিয়ে আহত করা হয়। আহত জাহিদুর রহমান তুষারের ভাই জেলা পরিষদের সদস্য হায়দার আলী তারেক জানান, আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক, তাকে এলোপাতাড়ি কুপিয়েছে দুর্বৃত্তরা। তবে এই হামলার সঙ্গে কে বা কারা জড়িত তা এখনও জানা যায়নি। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দিচ্ছে না সরকার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, যারা কানে ব্যথা হলে জার্মানি যান, সিঙ্গাপুরে যান, দাঁতের ব্যথা হলে ব্যাংককে যান, আজকে সেই সরকার ক্ষমতায়। যারা এদেশেরই একজন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তাকে একটি সাজানো মামলায় জেলে দিয়েছেন। তিনি আজ প্রচণ্ড অসুস্থ, তারপরেও তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ দিচ্ছে না সরকার। মনে হয় খালেদা জিয়া বিদেশে গেলেই সরকার পড়ে যাবে। বুধবার প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে আওয়ামী লীগ শেষ। আন্দোলনের মধ্য দিয়ে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে ওবায়দুল কাদেরের কথাই সত্য। আমরা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, এখনো সময় আছে, আমরা দেশে অরাজকতা চাই না, দেশের জিনিসপত্রের দাম বাড়ুক এটা আমরা চাই না, মায়ের বুক আপনারা খালি করেন এটাও আমরা চাই না। তাই আমরা বলতে চাই, আজকে আপনারা ঘোষণা দেন যে আগামী নির্বাচন আপনারা ক্ষমতায় থেকে দিতে চান না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে আর আপনিও পাবলিকের আসনে বসবেন। নৌকা ডুবিয়ে পেলেন আওয়ামী লীগের ঠাঁই, রয়েছেন সাইদি ভক্ত। চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এতে স্থান পেয়েছে নৌকা ডুবিয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়া বিদ্রোহী প্রার্থী সহ সাইদি ভক্তরাও। এ নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বাছাইয়ের দায়িত্বে থাকা সংশ্লিষ্টদের দায়ী করছেন পদবঞ্চিত ত্যাগী নেতারা। একই সঙ্গে কমিটি গঠনের দুর্নীতি এবং পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। গত চৌঠা ডিসেম্বর চট্টগ্রামের দক্ষিণ জেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। দলের সভাপতি শেখ হাসিনার নির্দেশে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কমিটির অনুমোদন দিয়ে সই করেন। কমিটিতে ত্রাণ এবং সমাজ কল্যাণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুর রহিম। তিনি চন্দনাইশ ইউনিয়নের বরকল ইউনিয়নের চেয়ারম্যান। সবশেষ দু হাজার বাইশ সালে জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ফেরদাউসুল আলমের বিরুদ্ধে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন আব্দুর রহিম। ওই নির্বাচনে নৌকার প্রার্থী পেয়েছিলেন এক হাজার নশো সাঁইত্রিশ ভোট এবং আনারস মার্কা পেয়েছিলেন পাঁচ হাজার ছয়শো ছয় ভোট। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জানান, জেলা কমিটিতে পদ পাওয়ায় আব্দুর রহিম অতীতের স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের কোনো কমিটিতে ছিলেন না। টাকার বিনিময়ে জেলা আওয়ামী লীগের এক নেতাকে ম্যানেজ করে তিনি পদ বাগিয়ে এনেছেন। তার এক ভাই বিএনপি এবং আরেক ভাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। দলীয় সূত্র জানায়, স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত নৌকা প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করা নেতাদের প্রায় সবাইকেই শাস্তির আওতায় এনেছে দলটি। অভিযুক্ত বিদ্রোহী প্রার্থীদের দলে ফেরানোর বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি আওয়ামী লীগের হাইকমান্ড। এরই মধ্যে আব্দুর রহিম জেলা ইউনিটির মতো গুরুত্বপূর্ণ কমিটিতে স্থান পাওয়ায় নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে নৌকা প্রতীকের প্রার্থী ও চন্দনাইশ থানা আওয়ামী লীগের সদস্য বীর মুক্তিযোদ্ধা ফেরদাউসুল আলম ঢাকা পোস্টকে বলেন, আব্দুর রহিম জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে টাকা দিয়ে ম্যানেজ করে পদ বাগিয়ে এনেছেন। তিনি একসময় জামায়াতের রাজনীতিতে জড়িত ছিলেন এবং বরকল ইউনিয়নের সভাপতির দায়িত্বেও ছিলেন। হুট করে দু হাজার আঠারো সালের পর থেকে তিনি আওয়ামী লীগ করা শুরু করেন। গত বছর তিনি নৌকার বিরুদ্ধে নির্বাচনও করেছেন। তাছাড়া তিনি একটি ফৌজদারি মামলায়ও সাজাপ্রাপ্ত হয়েছেন। এ ধরনের ব্যক্তিকে আমাদের নেতারা জেলা আওয়ামী লীগের কমিটিতে রেখেছেন। অভিযোগের বিষয়ে দক্ষিণ জেলা আওয়ামী লীগের নবগঠিত কমিটির ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম বলেন, নৌকার মনোনয়নের সময় আমার নাম দু নম্বরে গিয়েছিল, কিন্তু নেত্রী কোনো কারণে তাকে মনোনয়ন দিয়েছেন। নির্বাচনে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছি, জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আওয়ামী লীগ করি। দলের জন্য একাধিক মামলা খেয়েছি, পদে লোভ করিনি, শুধু কাজ করেছি। এখন দল আমাকে মূল্যায়ন করেছে। এরপর প্রতিপক্ষের লোকজন আমাকে নিয়ে অপপ্রচার শুরু করেছে। এদিকে গত চোদ্দই আগস্ট মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধের দায়ে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাইদি মারা যান। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইদিকে নিয়ে শোক প্রকাশ করেন আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কিছু নেতাকর্মী। বিষয়টিকে খুব ভালোভাবে নেয়নি কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং দলের অনেক নেতাকর্মীরা। ইতিমধ্যে শৃঙ্খলাজনিত কারণ দেখিয়ে অনেককেই সাময়িক বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাদের অনেককে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে স্থায়ী বহিষ্কারের আবেদনও করা হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন সংবিধানের ভিত্তিতেই হবে বলে মন্তব্য করেছেন আমির হোসেন আমু। তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সব ধর্মের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সহাবস্থানে বসবাস করে ধর্মীয় উৎসব পালন করে, তাতে সংখ্যালঘুদের নির্যাতন নিষ্পেষণ সহ্য করতে হয় না। আওয়ামী লীগ সরকারের সময় সবাই স্ব স্ব বিষয়ে পাশাপাশি পরমত সহিষ্ণু বিষয়েও সচেতন থাকেন। তাই সবার সমর্থন নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগ। আর সেই নির্বাচন অনুষ্ঠিত হবে সংবিধানের ভিত্তিতেই। জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস মোড়স্থ দমনমোহন আখড়াবাড়ি মন্দির চত্বরে বুধবার বেলা এগারোটায় আনুষ্ঠানিক সভায় প্রধান অতিথি ছিলেন চোদ্দ দলের মুখপাত্র ও সমন্বয়ক শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আমির হোসেন আমু এমপি। তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান বাহিনী নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন সংখ্যালঘু সম্প্রদায়। দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধুর নেতৃত্বে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে থেকে এগিয়ে যাচ্ছে। তখন পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর সব অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়া হয়। এরপরে যারা ক্ষমতা এসেছে তারাই সংখ্যালঘুদের উপর নির্যাতন করেছে। আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতা এসেছে তখনই দেশের সবার মুখে হাসি ফুটে উঠেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশ এখন সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। এই অগ্রযাত্রার ধারাবাহিকতা যাতে বজায় থাকে সবাইকে ঐক্যবদ্ধভাবে সেভাবে কাজ করার আহ্বান জানান তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সুদানের সেনাবাহিনীর হামলায় নিহত বত্রিশ। সুদানের সেনাবাহিনীর হামলায় অন্তত বত্রিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকে। গত এপ্রিল থেকে দেশটিতে চলমান সংঘাতের মধ্যে একদিনে সর্বোচ্চ নিহত রেকর্ড এটি। মঙ্গলবার বিক্ষোভকারীদের আইনজীবীরা এমন দাবি করেছেন, খবর আল জাজিরার। বুধবার বিক্ষোভকারীদের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার সুদানের প্রসিদ্ধ শহর ওমবাদার পার্শ্ববর্তী পশ্চিম ওমদুরমান এলাকায় গোলাগুলি হয়েছে। এছাড়া আশপাশের বিভিন্ন এলাকায় কয়েকটি মারাত্মক হামলা হয়েছে। মানবাধিকার কর্মী এবং স্থানীয়রা জানিয়েছেন, দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিতে সংঘর্ষ চলাকালে জনবহুল এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে রাজধানীর খার্তুম সহ বিভিন্ন এলাকায় শত শত বেসামরিক লোক আহত হয়েছেন।
এ সময় আরএসএফ খার্তুম এবং ওমদুরমানের বিস্তৃত এলাকা দখলে নিয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় গোলাবারুদ ও বিমান হামলা চালিয়েছে সেনাবাহিনী। সার্বভৌম পরিষদের পরিচালনা পর্ষদ জানিয়েছে, বুধবার বিকেলে সুদানের সামরিক শাসক জেনারেল আবদেল ফাতাহ আল বুরহান আরএসএফকে নিঃশেষ করতে সাংবিধানিক আদেশ দিয়েছেন। তবে এ আদেশের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি আরএসএফ।